তো দুলাভাই হচ্ছে আমার আপুকে গিফট দিয়েছে। তো আমার আপুর হচ্ছে 19তম Happy anniversary আজকে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে আমার আপু অ্যান্ড দুলাভাইয়ের Happy anniversary, তো সেটারই ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন হচ্ছে বাজে রাত 12টা। তো রাত 12টায় আমরা হচ্ছে আপুর বাসায় এসেছি রাত 9টায়। তো আপু হচ্ছে আমাদের সবাইকে ইনভাইট করেছে বাসায়, তারপর আমরা আসলাম। আর এই যে দেখেন কত সুন্দর একটা কেক বানিয়েছে, আর এই কেকটা কিন্তু আমার আপু নিজের হাতে বানিয়েছে। আপু যেহেতু আপুর হ্যাপি anniversary র কেক নিজের হাতে বানিয়েছে, তাই আজকের দিনটা আমাদের জন্য আরও বেশি স্পেশাল ছিল। যাই হোক, তারপর হচ্ছে এই তো এখন দুলাভাইও চলে এসেছে, এখন আপু আসবে, দেন হচ্ছে একসাথে আপু অ্যান্ড দুলাভাই কেকটা কাটবে। আর কেকটা কিন্তু দোতলা কেক ছিল, কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো। এটা ছিল 4 পাউন্ডের একটা কেক। আর এই তো এখন দুলাভাই, আপু আর আমার ভাগ্নাটা একসাথে এখন হচ্ছে কেক কেটে নেবে। তো রাত 12টা বাজার সাথে সাথেই হচ্ছে কেকটা কাটা হবে, সেটার জন্যই আমরা হচ্ছে ওয়েট করছিলাম কখন 12টা বাজবে আর কখন হচ্ছে আপু অ্যান্ড দুলাভাই কেকটা কাটবে। তো দেন হচ্ছে যে কেক কাটা হবে। আর আমার ভাগ্না বলছিল যে না কেটো না, কেটো না, কেকটা কেটো না। দেন হচ্ছে 12টা বেজে গিয়েছে, তারপর আমার দুলাভাই কেকটা কেটে ফেলেছে অ্যান্ড আমার আপুকে খাইয়ে দিচ্ছে কেকটা। আর কেকটা আপু বানিয়েছে, অনেক বেশি মজা হয়েছিল কেকটা, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি সবাই। বিশাল বড় একটা কেক ছিল, আর এটা তো দেখে বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় ছিল কেকটা। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তো নেক্সট ডেতে আমরা কি করেছিলাম, দেন আপু হচ্ছে বিরিয়ানিও রান্না করেছে, এখন হচ্ছে আমরা বিরিয়ানি খাবো সবাই। আপু মুরগি বিরিয়ানি রান্না করেছে। তো সকাল থেকে আমাদের আসলে একটা প্রোগ্রাম আছে, সারাদিন আমরা কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আগের দিনের রাতের একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে আপু হচ্ছে বিরিয়ানি আর ডিম ভুনা করেছিল, তো মজা করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম।
The next day.
দেন এটা হচ্ছে তার পরের দিন সকাল 11টায় ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা খেয়ে আমরা রেডি হয়ে এখন চলে যাচ্ছি আপুর বাসায়। তো এই তো আপুর বাসা থেকে দেন সবাই একসাথে হয়ে তারপর আমরা গাড়ি নিয়ে চলে যাব buffet এ লাঞ্চ করতে। তো আমরা যাচ্ছি আজকে ধানমন্ডি the cafe রিওতে। আজকে হচ্ছে আপু অ্যান্ড দুলাভাই আমাদেরকে ট্রিট দিবে। যে কোনো প্রোগ্রাম হলেই আমরা চলে যাই buffet এ খেতে, কারণ buffet এ গেলে নিজের মতো করে অনেক আইটেম ট্রাই করা যায় একসাথে। তো সেজন্য সবাই হচ্ছে আমরা buffet টাই বেশি পছন্দ করি। তো এই তো সবাই একসাথে এখন আমরা চলে যাচ্ছি। আর আমি হচ্ছে আমার ভাগ্নের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকে হচ্ছে আপুর 19তম Happy anniversary. তো সবাই হচ্ছে আমার আপুর জন্য অ্যান্ড দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। তো এখন আমরা যাচ্ছি ধানমন্ডিতে। আর এই তো সামনে হচ্ছে আমার দুলাভাই বসেছে। দেন এই তো আপনাদের ভাইয়া, আমি আর আমার কোলে হচ্ছে আমার ছোট বোনের বেবি। তো আমরা হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখেন আমার ছোট বোনের বেবিটা একদম তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো ক্যামেরা দেখলে বুঝতে পারে যে কিছু একটা করা হচ্ছে, তো একদম মনোযোগ দিয়ে তাকিয়েছিল। তারপর হচ্ছে আমার ভাগ্না, আমার বড় আপু, তো আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, তারপর আমার ভাগ্নি, সবাই একসাথে আমরা চলে যাচ্ছি buffet এ খাওয়া দাওয়া করতে এবং অনেক বেশি এনজয় করতে, মজা করতে। আসলে খাওয়া দাওয়া তো বড় কথা না, সবাই একসাথে হয়ে আমরা ঘুরি, একটু ফিরি, একটু খাওয়া দাওয়া করি, আড্ডা দিই, এটাই গেট টুগেদার করি আর কি। তো যাই হোক, আমরা তিন বোন যেহেতু একসাথে থাকি, তো যে কোনো প্রোগ্রামে আমরা হচ্ছে তিন বোন একসাথে বাইরে বের হয়ে খাওয়া দাওয়া করি, ঘুরি ফিরি, এই আর কি। দেন হচ্ছে দেখতে দেখতে চলে আসলাম আমরা the cafe রিওতে। আর আজকে ট্রাই করবো the cafe রিওর খাবারগুলো। তো এর আগে হচ্ছে আমরা The cafe রিওতে খেয়েছি জিগাতলা ব্রাঞ্চে। তো এবার আসলাম হচ্ছে ধানমন্ডিতে। তো দেখি এবারের খাবারগুলো কেমন। তো এসে দেখলাম যে মোটামুটি খালি ছিল, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল 10 মিনিটের মতো, রাস্তায় অনেক জ্যাম ছিল। এসে দেখি যে মোটামুটি খালি ছিল, ভালোই হয়েছে। খালি থাকলে ভালো লাগে, বেশি গ্যাঞ্জাম থাকলে ভালো লাগে না। দেন হচ্ছে যে এখন দেখছিলাম যে খাবারে কী কী আছে। তো এখানে হচ্ছে সব সালাদ আইটেম ছিল। প্রথমেই সালাদ আইটেম দিয়ে শুরু করা হয়েছিল, দেন হচ্ছে মিষ্টি আইটেম, তারপর কেক আইটেমগুলো। তো এখানে একটা হোল কেক ছিল। তো এই যে আমার আপু হচ্ছে হোল কেকটা কেটে নিল। তো আপুকে বলছিলাম যে এই আজকের এই হোল কেকটা তোমার জন্য, এটা হচ্ছে তোমার anniversary উপলক্ষে রেখেছে ওরা। তো আপু হচ্ছে হোল কেকটা কেটে নিল। আর এই যে এখানে সব ফিনি, পায়েস, তারপর সেমাই এগুলো ছিল। আর তারপর এই সাইডে হচ্ছে সব বাকি খাবারগুলো, এখানে কাচ্চি, তারপর পোলাও, রাইস আইটেমগুলো ছিল। আর সব কিছু আসলে আপনাদেরকে নাম বলতে পারবো না, আপনারা দেখেই বুঝে নিন। তো এর আগে অনেক buffet এ গিয়েছি, অনেক খেয়েছি এবং অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন সবগুলো নাম বলবো না, জাস্ট আপনাদেরকে একটু দেখালাম, শেয়ার করলাম এটাই। এখানে চিকেন আইটেম, তো আমার কাছে হচ্ছে buffet এ আসলে যে চিকেন আইটেমগুলোই ভালো লাগে। দেন এই তো আপনাদের ভাই হচ্ছে ভিডিও করছিল, আর আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী খাওয়া যায় কী খাওয়া যায়। আসলে buffet এ আসলে একসাথে বেশি আইটেম দেখলে খাবারের <laughs> রুচি চলে যায়, তো কোনটা খাবো কোনটা না এই ভাবতে ভাবতেই সময় চলে যায়, পেটও ভরে যায়। যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলো, আর আমি হচ্ছে এদিকে দেখছিলাম যে আর কি আছে আর কি আছে। তো দেখে ঘুরে ফিরে যেটা ভালো লাগবে চোখে সেটাই খাবো, সব কিছু তো আর ট্রাই করা সম্ভব না। আর আমি কখনো কোনো buffet এ গিয়ে সব কিছু ট্রাই করতে পারি না, কয়েকটা আইটেম মেইন খেলেই আমার পেট ভরে যায়। যাই হোক, এই যে আমার ছোটো বোন হচ্ছে খাবার নিচ্ছিল, দেন সবাই হচ্ছে খাবার নিচ্ছিল অল্প অল্প করে, আর আমিও নিচ্ছিলাম। তো দেখা যাক কোনটা নিতে পারি। আর এখানে হচ্ছে ডাল আইটেম ছিল, তো ডাল আইটেম আমি কখনোই ট্রাই করিনি। তো অনেক খুঁজে টুজে তারপর হচ্ছে আমি এই যে নিয়ে আসলাম আমার খাবার। দেন এই যে এগুলো এখন খাবো। ফার্স্ট টাইম যতটুকু এনেছিলাম ততটুকুই খেতে পেরেছিলাম, পরবর্তীতে আর খেতেই পারিনি। আর প্রথম মনে হয় যে সবই খেতে পারবো, সবই খাবো, বাট যখন খাওয়া স্টার্ট করি তখন আর আসলে খাওয়া যায় না, অল্প একটু খেলে পেট ভরে যায়। যাই হোক, আমি প্রথমবার যতটুকু এনেছিলাম ততটুকুই আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। দেন দ্বিতীয়বার থেকে আর কিছুই খেতে পারিনি, পেট ভরে গিয়েছিল। এই যে এটা হচ্ছে আপনাদের ভাইয়ার প্লেট, দেখেন কত কিছু এনেছে। তো আস্তে আস্তে খাচ্ছি, যেহেতু আমাদের হাতে টাইম আছে অনেক, 3 ঘন্টা। তো খাচ্ছিলাম, ভিডিও করছিলাম এই আর কি। আর হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, ছবি তুলছি, ভিডিও করছি, এটাই ভালো লাগছে। দেন হচ্ছে আবার গিয়েছিলাম কাচ্চিটা আনতে, কারণ সবাই বলছিল কাচ্চিটা নাকি বেশ ভালো লেগেছে। দেন আমিও একটু নিয়ে এসেছিলাম ট্রাই করতে, বাট খেতে পারিনি কারণ মাংসের পিসটা ভালো ছিল না, সবগুলো ভালো পিস নিয়ে গিয়েছে আগেই। দেন এখানে হচ্ছে লাইভ সেকশনে আসলাম, এখানে হচ্ছে গরুর মাংস, তারপরে যে পিৎজা, তারপর চিকেন, এগুলো হচ্ছে লাইভ দেওয়া হচ্ছিলো, ওরা দিয়ে দিয়ে দিচ্ছিলো। আর এখানে হচ্ছে ওয়াফেলও ছিল, তারপর হচ্ছে দোসাও বানাচ্ছিল। দেন আমি হচ্ছে আবারও মিষ্টি আইটেমগুলো নিয়ে আসলাম, মিষ্টি আইটেম ট্রাই করলাম। দেন ওই যে এখানে একটা দোসাও নিয়ে আসলাম, মিষ্টি আইটেমের সাথে দোসা, তো একটু ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে এই যে দোসা বানাচ্ছিল গরম গরম, আর সবাই নিচ্ছিল। দেন আসি মেইন টপিকে, আর মেইন যেই জিনিসটা সেটা, তো আজকে তো আমার আপুর আর দুলাভাইয়ের Happy anniversary. তো দুলাভাই হচ্ছে আমার আপুকে গিফট দিয়েছে। তো আমার আপুর হচ্ছে 19তম Happy anniversary আজকে। তো সেই জন্য আমার দুলাভাই হচ্ছে 19টা নোট দিয়েছে আপুকে 1000 টাকার, মানে গিফট দিয়েছে। তো যাই হোক, এটা ছিল আমাদের জন্য পুরোপুরি সারপ্রাইজ। তো দুলাভাই কিন্তু খুব সুন্দরভাবে গিফটটাকে সাজিয়ে তারপর আপুকে দিয়েছে। তো ব্যাপারটা আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আমি একটু ভিডিও করে রেখে দিলাম, স্মৃতি হিসেবে থাকবে। তো দুলাভাই আপুকে গিফট করেছে, আপু দুলাভাইকে গিফট করেছে। আপু হচ্ছে দুলাভাইকে কিনে দিয়েছে জুতা বসুন্ধরা মার্কেট থেকে। সবাই হচ্ছে আমার আপু অ্যান্ড দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ, টাইম শেষ, এখন হচ্ছে আমরা বাসায় ব্যাক করব। তো আমাদের গাড়িকে কল করা হয়েছে। সো এই ছিল আমার আজকের এই anniversary র Vlog. তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।